আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া যে এরকম একটা প্রস্তাব আমাদের নীরবের জন্য আসছে, মানে যেটা আপনাদের কাছে বললে আপনারাও খুশি হবেন, আমার ফ্যান ফলোয়ার্স এবং ভালোবাসা মানুষ যারা, আপনারাও শুনলে খুশি হবেন যে নীরব এমন একটা জিনিস পাইতে যাচ্ছে সামনে, যেটা আমি তো কল্পনা করি নাই, নীরব জীবনও কল্পনা করছিল যে এরকম একটা অফার তোমার জন্য আসবে।
না, আমি আর জীবনও করছি না যে অতটুকু বড় হয়ে আমি হতে পারবো।
এক কথায় আমরা রাজি হয়েছি, কারণ নীরব তো এতিম কাকু, হ্যাঁ নীরবের তো এতিম মানুষ, সে কামাই করতে পারে না।
এই মানুষ, তার ইনকাম করার কোনো লোক নাই, ছোট মানুষ, সে ইনকাম করতে পারে না।
আপনারা জানেন আমার চাচা মারা যাওয়ার পর থেকেই মানে আমি যতটুকু পারছি আমাদের ফেসবুক পেমেন্ট, মানে আমরা যে ফেসবুকে ভিডিও বানাই, তাদেরকে বিনোদন দেই, ভিডিও বানাই, সেই টাকা থেকে তাদেরকে কিন্তু আমরা খাওয়াচ্ছি, চালাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, সম্ভব না।
কিন্তু আমার পক্ষে কি সম্ভব তারা একটা বাড়ি করে দেওয়া? অদূর ভবিষ্যতে হয়তোবা কোনোদিন সম্ভব হতে পারে, কিন্তু এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না। ঠিক এই সময়ে মঞ্জুর সামাদ চৌধুরী সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কারণ আপনি হচ্ছে এর চেয়ে অনেক বেশি প্রাপ্য। আর আপনি শুধু আমাদের না, আমি অলরেডি দেখেছি ওনার ফেসবুক পেজে উনি 100-রও বেশি পরিবারকে ঘর প্রদান করেছে। তো ওই অনুযায়ী উনি হচ্ছে নীরবকে একটা ঘর দিতে চায়। তো এখন আমার আব্বা আম্মারে যখন আমি বিষয়টা জানাইছি, তখন আব্বা আম্মা এই বিষয়টা কইছিল যে তাদের তো এই বাড়িতে জায়গা খুবই কম। দেখেন এখানে কিন্তু আমার আরো একটা চাচা থাকে, আপনাদেরকে দেখাই। এখানে যে আমার আরেক চাচার ঘর আছে আরেকটা। আর জায়গার পরিমাণ কত কাকু?
জায়গার পরিমাণ এনে আছে 4.5% জায়গা।
এখানে বাড়ির ভিতরে আছে 4.5 শতাংশ। তো এই 4.5 শতাংশ জায়গা দুইজনের, মানে একজনের 2 আরেকজনের 2, তো 2 শতাংশ জায়গায় তো কিন্তু ঘরই হয়, কোন রকম একটা ঘর করা যাবে এভাবে লম্বা করে, যেভাবে আছে এইভাবে হয়তো একটা ঘর করা যাবে। তারপরে যে একটা বাথরুম বা একটা রান্নাঘর অথবা একটা গরু পালন করবে, সেই জায়গা কিন্তু তার বাড়িতে নাই। তো এইটাই আপনাদেরকে জানাচ্ছি। আমি ওনার সাথে আজকে আবারও কথা বলবো, যিনি আমাদেরকে ঘরটা দিতে যাচ্ছে। যে আমার কাছে মনে হয়েছে কাকু যে আমার মনে হয় নীরব রে এই ঘর করার আগে তার একটা ছোট প্রয়োজন।
হ্যাঁ, জমিটা প্রয়োজন, জমিটা প্রয়োজন।
রাস্তার পাশে একটা জমি হইলে দেখা গেল যে সে গরু পালন করতে পারতো, ছাগল পালন করতে পারতো, বা আরো অনেক কিছু করতে পারতো।
হ্যাঁ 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 হ্যাঁ, করতে পারতো, হ্যাঁ,
তো এই বাড়িতে ঘর করলে কিন্তু আর কিছুই করতে পারবে না, আর করার কোনো জায়গা থাকবে?
করতে পারবে না। হ্যাঁ, আর না না, জায়গা অল্প জায়গা, 2 শতাংশ জায়গার মধ্যে ঘর করলে আমি বেশি কিছু করতে।
একটা রান্নাঘরেরও জায়গা থাকবে না। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই পুরান বাড়ি, আমরা কিন্তু এক সময় এই বাড়িতে বসবাস করতাম। আর এই বাড়ির যে সব যারা আছে সবারই কিন্তু মন মানসিকতা সত্যি অনেক বেশি সুন্দর, যার কারণে তারা এখানে থাকতে পারতাছে। নিজের বাড়িতে ঢোকার রাস্তা না থাকার পরেও কিন্তু কেউ কোনো বাধা দেয় না। এর কারণ হচ্ছে এটাই গ্রামের মানে পরিবেশ, একজন একজনের প্রতি একটা সত্যি থাকে, একটা ভালোবাসা আন্তরিকতা থাকে। এই জন্য এই বাড়িতে ঢোকার জন্য কোনো রাস্তা নাই, এটা সত্যি কথা। এই বাড়িতে ঢুকতে হইলে এই যে আমার দাদার জমি পাড়ায় আইতে হয়। দাদা, এই বাড়িতে ঢুকতে হইলে তো তোমার জমি পাড়ায় আইতে হয়।
জি।
কিন্তু এই আমি এটা বলতেছি না যে তারা বলবে যে কোনো এক সময় যে তোমরা আমাদের জমি পাড়ায় না, তবে এইটাই যে অন্যের জমি পাড়ায় আমার জায়গার মতো আসতে হয়। তো অদূর ভবিষ্যতে তুমি যখন থাকবে না, তুমি তোমার মন মানসিকতা তোমার নাতির নাও থাকতে পারে, স্বাভাবিক ঝগড়া হইতে পারে।
এটা তো ঠিক নাই, আমরা তো আছি মিললে বিষয় চলতেছে।
হ্যাঁ, সে একটা খারাপ কথা তোমার নাতিরে বললো, তোমার নাতির আগে বলতে পারে যায় আমার জায়গাতে যাইস না, বলাটা তো অস্বাভাবিক কিছু না।
আমরা তো আছি যে নীলাঘাত বড়াই একভাবে মিললে যাইতাছি,
একভাবেই রইছি, এক ভালোবাসার খাতিরে এত জীবন ছিলাম।
একজনের যাতে আরেকজন
অদূর ভবিষ্যতে কোনো সমস্যা হয় কিনা সেটা তো আমরা তো আর তুমিও জানো না, আমিও জানি না।
না।
তবে সবচেয়ে ভালো হইতো যদি তারা এই জায়গায় দুইটা ঘর না করার থেকে যদি রাস্তার পাশে একটা ছোট্ট জমি পাইতো, তাহলে কি ভালো হইতো না?
ও।
হ্যাঁ, তো এই জন্যই আপনাদেরকে বলতেছিলাম। তো আমি ওনাকে জানাবো যে আমরা এই ঘরটা করার আগে তার একটা জমির ব্যবস্থা করে কিনা, যেন নীরব ওইখানে একটু থাকতে পারে। নীরব তো একাই, তার তো আর কোনো ভাই নাই, তার একটা অল্প জমি, এরকম 3 শতাংশ বা 4 শতাংশ একটা জমি হইলেই হয়তো বা একটা ঘর করে রাস্তার পাশে একটা হইলে মানে সবচেয়ে ভালো হইতো। আমি চাইতেছিলাম যে আমাদের বাড়ির আশেপাশে কোথাও যদি তার জন্য একটা জমি কিনা যেত সবচেয়ে ভালো হইতো। তো আপনারাও জানান যে আসলে আমাদের ডিসিশনটা কেমন হইছে। আর যদি বা ওই ব্যবস্থা না হয় তাহলে এখানে একটা ঘর করে দেওয়া হবে। এখন জমি কেনার জন্য আমি ওনার সাথে কথা বলবো এবং পরবর্তী কি আপডেট জানাই সেটা আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নীরবের জন্য এবং নীরবের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।